মহানায়ক উত্তম কুমারের সঙ্গে জুটি বেঁধে প্রখ্যাত অভিনেত্রী তনুজা করেছিলেন অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমা। মহানায়ক উত্তম কুমারের সঙ্গে তার অভিনয়ের অভিজ্ঞতা কেমন ছিল সেই নিয়ে একটি সাক্ষাৎকারে তিনি বেশ কিছু কথা বলেছেন। আজকের ভিডিওতে অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমা করার সময় প্রখ্যাত অভিনেত্রী তনুজার যে অভিজ্ঞতা হয়েছিল সেই নিয়ে আলোচনা করছি। মহানায়ক উত্তম কুমারের সঙ্গে অ্যান্টনি ফিরিঙ্গি ছবিতে অভিনয় করেছিলেন বলিউডের সেই সময়ের সুন্দরী অভিনেত্রী তনুজা। তিনি বাঙালি ছিলেন না, মহারাষ্ট্রে বড় হয়েছিলেন। তিনি ছিলেন মারাঠি। তিনি বিয়ে করেছিলেন প্রখ্যাত বলিউড অভিনেত্রী কাজলের বাবা পরিচালক সোমু মুখোপাধ্যায়কে। অবাঙালি, বাংলা বলতে না পারা তনুজার সঙ্গে অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমাতে নায়কের চরিত্রে অভিনয় করেছিলেন uttam kumar. সেই সময় uttam kumar বিরাট বড় স্টার, তার মতো তারকা সারা ভারতে আর নেই। তনুজার বয়স তখন সবেমাত্র আঠারো বছর। মুম্বাইয়ে থাকার সময় তিনি শুনেছিলেন সবথেকে বড় তারকার সঙ্গে তিনি অভিনয় করতে চলেছেন। তার বুকের মধ্যে ধুকপুকুনি বেড়ে গিয়েছিল, মনে মনে ভয় পেয়েছিলেন। কলকাতায় এসে শুটিংয়ের প্রথম দিনেই উত্তম কুমারকে দেখে প্রবল সংশয়াবিষ্ট হয়েছিলেন। তিনি ভেবেছিলেন, আমি কি পারবো আপনার সঙ্গে অভিনয় করতে? সেই সময়ে মহানায়ক উত্তম কুমারের বিপরীতে অভিনয় করতে সকল নারীই চাইতেন। মুম্বাইয়ের তারকা হলেও তনুজার মধ্যে সেই বাসনা ছিল, তাই তিনি ঘাবড়ে গিয়েছিলেন। তনুজার এই ঘাবড়ে থাকা স্বচক্ষে দেখেছিলেন uttam kumar. তিনি তনুজাকে অভয় দিয়েছিলেন। uttam kumar যা বলেছিলেন তা ছিল অনবদ্য একটি কথা। স্মৃতির স্মরণে দিয়ে হাঁটতে হাঁটতে অভিনেত্রী তনুজা বলেছেন, uttam kumar বিরাট লম্বা মানুষ, আর আমি হলাম ততোধিক বেঁটে। উঠে দাঁড়ালে আমি উত্তম কুমারের বুক পর্যন্ত পৌঁছাতাম। ঠিক সেখানেই রয়েছে তাঁর হৃদয়। তাঁর এবং আমার উচ্চতার এই ব্যবধান দেখে uttam kumar আমায় স্বয়ং বলেছিলেন, আমি তোমাকে আমার বুকের মধ্যেই আগলে রাখব। কথা রেখেছিলেন uttam kumar. শুটিং চলাকালীন তাকে আগলে রেখেছিলেন মহানায়ক। তনুজা বলেছেন, বাংলা শিক্ষা থেকে শুরু করে অভিনয় শিক্ষা সবটাই তিনি পেয়েছেন মহানায়কের কাছ থেকে। যতগুলো দিন শুটিং চলেছে তিনি আমাকে বুকেতে আগলে রেখেছিলেন।
এতগুলো বছর কেটে গেছে, মানুষটাও বড্ড তাড়াতাড়ি আমাদের সকলকে ছেড়ে পরপারে চলে গেছেন। কিন্তু অ্যান্টনি ফিরিঙ্গির সেই মুহূর্তগুলি অভিনেত্রী তনুজার কাছে এখনও জ্বলজ্বল করছে। তিনি ভুলতে পারেন না সেই দিনের সেই ঘটনাগুলি। আজও তাঁর চোখে উত্তম কুমারের হাসি, উত্তম কুমারের কথা বলা সবই যেন স্পষ্টভাবে ফুটে ওঠে। এভাবেই প্রখ্যাত অভিনেত্রী তনুজা মহানায়ক উত্তম কুমার সম্পর্কে স্মৃতিচারণা যেমন করেছেন, তেমনি সেই সময়ে তার অভিনয় কেরিয়ার এবং অভিজ্ঞতা নিয়ে বেশ কিছু কথা বলেছেন। এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।